আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। তুবা ফ্যাশন থেকে কিন্তু আজকে বুটিক্সের কিছু স্পেশাল কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে। সকলে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তো শুরুতেই একটা কটনের ড্রেস দেখাচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতোর কাজ করা, মাল্টি সুতোর কাজ করা হবে। এখন গরমের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল একটা কটন থ্রি পিস পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা ড্রেস এবং হাতার কাজটা দেখাচ্ছে, হাতার সুন্দর করে কাজ করা আছে। এটা ব্যাক পোর্শনটা খুব সুন্দর, এটা প্রিন্ট করা আছে, এটা প্রিন্টে কাজ করা হবে। আর এটার সাথে একটা সালোয়ার পাবেন কন্ট্রাস্টের মধ্যে। এটা কন্ট্রাস্টে একটা সালোয়ার দিয়ে দিচ্ছি, আর সাথে একটা ওড়না পাচ্ছেন কটনের মধ্যে, একদম ছয় হাতে একটা ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না। ওড়না টার্সেল করা আছে। এটার মধ্যে ভিউয়ার্স দুইটা কালার পাবেন, দুইটা কালার দেখিয়ে দিচ্ছি আমরা। এটা কিন্তু সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন ছিল আমাদের। তো ঈদের পর আমরা দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, আমরা ব্যস্ততার কারণে ঈদের ভিডিওগুলো দিতে পারিনি কন্টিনিউ। তো ভিউয়ার্স সকলে ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। খুব সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে দুইটা কালার ছিল। আর সাইজটা দিতে পারবো এটার মধ্যে আটত্রিশ ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ বডির মেজারমেন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ড্রেসটি আপনারা নিতে পারবেন। আমরা পরবর্তী ডিজাইন দেখাচ্ছি। ভিউয়ার্স আজকে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, সকলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই জামাটা দেখেন কটনের মধ্যে খুব সুন্দর একটা কমফোর্টেবল একটা ড্রেস, একদম উপর থেকে নিচ থেকে সম্পূর্ণ কাজ করা হবে। এখন স্ক্রিন প্রিন্টে কাজ করা হবে, এটা হালকা একটা মিররের কাজ আছে। এটার সাথে ওড়না সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি আমরা। একটা কটনের সালোয়ার পেয়ে যাবেন আর একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। আমরা একটা খুলে দেখিয়ে দিই, সবগুলো এরকম বড় ওড়নাই হবে। এই জামাটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। ভিউয়ার্স এখন যে জামাটা দেখাবো এটা খুব ভাইরাল ড্রেস কটনের মধ্যে। সোজা করে ধরো, উঁচু করে ধরো। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এর নিচে কিন্তু গলাতে কিন্তু খুব কুচি করা আছে এবং শেরওয়ানি প্যাটার্নে কাজ করা হবে, একদম মাল্টি সুতোর কাজ করা, নিচে কুচি করা আছে এবং ব্যাক পোর্শনে সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটার সাথে একটা সালোয়ার ওড়না পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যেই। তো ভিউয়ার্স এটার মধ্যে কালার একটাই, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। তো ভিউয়ার্স এখন একটা ড্রেস দেখাবো ব্লু কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ড্রেস, কারচুপি বুটিক্সের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। একদম গলা থেকে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ভরাট কাজের মধ্যে থাকছে। নিচে প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর করে দেখেন কুচি ইয়া করা আছে, কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্কের মধ্যে কাজ থাকবে এবং হাতাটা কিন্তু খুব সুন্দর একটা কাটওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন কটনের মধ্যে, কটনের মধ্যে একটা সালোয়ার পাবেন, কটনের মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা সাইজ দিতে পারবো ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর থ্রি পিসটি নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছে।
তো ভিউয়ার্স, এই জামাটা দেখেন, লাইট স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। গলাতে কিন্তু সুন্দর করে আপনার সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে, অল বডিতে একটা মিররের কাজ থাকবে। নিচের প্যানেলটা দেখাচ্ছে, সুন্দর করে কাজ করা আছে, সুতোর কাজ করা। তো এটা হাতার ডিজাইনটা দেখাচ্ছি, হাতায় একটা কাজ থাকবে। এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিব। এটা কটনের একটা সালোয়ার পেয়ে যাবেন, নিচে স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে। এটা ওড়না পেয়ে যাবেন কটনের মধ্যে, ছয় হাতে একটা ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স। এটার প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। তো ভিউয়ার্স, একটা চিনিগুঁড়ো কটনের মধ্যে ড্রেস দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, গলাতে আপনি কুচি করা আছে এবং নিচে সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে এবং নিচে খুব সুন্দর করে একটা টার্সেল করা আছে। বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, হাতে কিন্তু সুতোর কাজ করা থাকবে। আর এটার সাথে একটা সালোয়ার আর ওড়না থাকবে, কন্ট্রাস্টের একটা সালোয়ার পেয়ে যাবেন, একটা ওড়না পেয়ে যাবেন কটনের মধ্যে। তো ভিউয়ার্স, এটার মধ্যে আরও একটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট অ্যান্ড মেরুন কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটা কালার। যার যে কালারটা ভালো লাগবে ভিউয়ার্স, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এই জামাটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর জামাটা নিতে পারবেন। ওড়না সালোয়ারটা থাকবে কটনের মধ্যে, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেকগুলো বুটিক্সের ড্রেস দেখাবো আপনাদেরকে। এই জামাটা দেখেন, কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, গলাতে সুন্দর করে একটা সুতোর কাজ করা থাকবে, স্ক্রিন প্রিন্টের কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দর একটা সুতোর কাজের ড্রেস হবে। আর এটার মধ্যে কটনের একটা সালোয়ার, কটনের একটা ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা পাবেন কন্ট্রাস্ট এবং ওড়নাটা পাবেন কটনের মধ্যে। সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর জামাটা নিতে পারবেন ভিউয়ার্স। এখন একটা জামা দেখাবো আড়ং স্টাইলের, খুব সুন্দর একটা ড্রেস। এই জামাটা অনেক সুন্দর, দেখেন এগুলো আড়ং স্টাইল, হালকা সুতোর কাজ করা থাকবে, দূর থেকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশনটা খুব সুন্দর এবং সালোয়ার পাবেন একটা কন্ট্রাস্টের, ওড়নাটা পাবেন কটনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর জামাটা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। তো ভিউয়ার্স, মিষ্টি কালারের মধ্যে একটা সুন্দর জামা দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর করে সুতোর কাজ করা থাকবে, স্ক্রিন প্রিন্টে কাজ করা থাকবে, নিচে প্যানেলটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে একটা সালোয়ার পাবেন, একটা ওড়না পেয়ে যাবেন। তো ওড়না সালোয়ারটা কটনের মধ্যে পাচ্ছেন, সেম কাপড় দিয়ে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। প্রাইসটা থাকবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা হলে সুন্দর জামাটা নিতে পারবেন। তো এখন একটা আপনার গর্জিয়াস বুটিক্সের জামা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হাইনেকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস হবে ভিউয়ার্স। এটা উপর থেকে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা হবে, নিচে গর্জিয়াস করে কাজ করা আছে, সিকোয়েন্স এবং কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে এবং কাটওয়ার্ক করা হবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার কিন্তু কন্ট্রাস্টের মধ্যে ডিজাইন করা থাকবে এবং ওড়নাটা থাকছে আপনার ফেরি সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না। ভিউয়ার্স, এই জামাটার আমরা সাইজ দিতে পারবো আটত্রিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর জামাটা নিতে পারবেন। পরবর্তী লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে ভিউয়ার্স, লাস্ট ওয়ান ডিজাইনটা এবং কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর একটা ড্রেস, দেখেন একদম গলা থেকে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। নিচে কিন্তু হেভি গর্জিয়াস কাটওয়ার্ক করা আছে এবং টার্সেল করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, হাতাতে কিন্তু খুব টার্সেল এবং কাজ করা পাবেন। সাথে একটা কটনের ওড়না পেয়ে যাবেন এবং সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটা আমরা খুলেই দেখাই, অনেক বড় এবং চওড়া ঘেরের ওড়না পাবেন, একদম ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন। মাল্টি ডিজিটাল কালারের মধ্যে পাবেন। এই যে ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস। তো ভিউয়ার্স এটার মধ্যে ছত্রিশ থেকে ছেচল্লিশ থাকবে, প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসগুলো কোথায় কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম তুবা ফ্যাশন, দোকান নম্বর তিন বাই তেরো, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka. তো এই ঠিকানা আসলে সরাসরি আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন অনলাইনের জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।